আমরা কথায় কথায় বলি, এ তোর ভবিতব্য। ভবিতব্য কি মহারাজ জিজ্ঞাসা করায় স্বামী ভূতেশানন্দজি মহারাজ বলছেন, ভবিতব্য মানে অবশ্যম্ভাবী। ভগবান আমাদের যা দেন তা হিসেব করেই দেন। কর্ম অনুসারে যে ফল, যা কল্যাণকর, যা তোমাদের ভবিতব্য, এসব তিনিই দেন। ছটফট করলে হবে না। তোমার কর্ম তুমি করছো, তিনি দেবেন ফল, তা তোমাকে নিতে হবে তো। বেশিও দেবেন না, কমও দেবেন না। কাকে কি দিতে হবে তিনি তা জানেন। তিনি বালক স্বভাব, কিন্তু তিনি তো সাধারণ বালক নন। চাইলেই কি পাওয়া যায়? তার জন্য যোগ্যতা অর্জন করতে হয়। তিনি শক্তি দিয়েছেন, সেই শক্তিকে কাজে লাগাও। যতক্ষণ তোমার আমি বুদ্ধি আছে ততক্ষণ তোমাকে কাজ করতে হবে, কর্তব্য কর্ম করতে হবে। আমি বুদ্ধি না থাকলে বালাই গেল।